তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন আর্টের ভিডিও। তো আগের দিন আমি এই কুমড়োটা বানিয়েছিলাম মাটি দিয়ে, এটাকে আমি পুড়িয়ে ফেলেছিলাম। তো এটা এখন পুরো পুরানো হয়ে গেছে, এটা আমি এখন রং করব। আর এই থালাটাকেও বানিয়েছিলাম মাটি দিয়ে। তো এই থালা আর কুমড়ো দুটোকেই আজকে রং করে দেখাবো। তো রং করব, তো তোমরা দেখতে থাকো। প্রথমে এবার আমি রং করা শুরু করছি। ফার্স্টে এখানে হোয়াইট কালার অ্যাপ্লাই করব। দুটো জিনিসে আমি হোয়াইট কালার দিয়ে ফার্স্ট কোট করে নেব। তো পুরো কমপ্লিট করে সাদা কালার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, থালাটা পুরো সাদা করেছি। এবার আমি এই কুমড়োটাকে হোয়াইট কালারের ফার্স্ট কোট পুরোটা দিয়ে দেব। তো পুরো কুমড়োটা কালার করে তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট কোটের হোয়াইট। তো বন্ধুরা, মাটির থালায় আমি রেড কালার করব পুরোটা। তো পুরো মাটির থালায় রেড কালার করব। তো পুরো মাটির থালাটা কালার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো মাটির থালাটাকে লাল কালার করে খুব সুন্দর লাগছে। এবার আমি কুমড়োটাকে পুরো অরেঞ্জ কালার করব। তো এই অরেঞ্জ কালারটা পুরো কুমড়োই কালার করে নেব। তো পুরো কুমড়োটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি কুমড়োর উপরের অংশটা সবুজ কালার দিয়ে করে নেব। তো আমাদের কুমড়োটা কালার করা কমপ্লিট। তো এবার আমি থালাটাকে কলকা করব, তো তোমরা দেখতে থাকো। এখন আমি থালায় কলকা করব, তো তোমরা দেখতে থাকো। তো কলকাটা পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ মাটির থালা ও কুমড়ো ড্রয়িং করা কমপ্লিট। তো এখানে আমি সিম্পল কিছু কলকা করেছি, আর এখানে কুমড়োটাকেও কালার করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর তোমরা কমেন্ট করে জানিও আর আমি আর কি কি মাটির জিনিস বানিয়ে রং করে দেখাতে পারি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো বাই।